গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। এখন বাজে সকাল ছটা আর আমি সোমা সংসার থেকে সোমা বলছি। দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আমার ঠাকুর ঘরের অবস্থাটা একবার দেখে নাও। আর আজকে হচ্ছে আমাদের গুরুদেবের উৎসবের শেষ দিন, সেটা তোমাদের সাথে তুলে ধরবো। আজকে কি করি সকাল থেকে। সকালবেলা এসে তোমাদের দেখাচ্ছি আমাদের ঠাকুর ঘরের অবস্থাটা দেখো, পরিষ্কারই করা হচ্ছে না, দেখো শ্যাওলা পড়েছে কি। আজকে করবো সব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আরেকজন ঠাকুর পুজো দেবো কি, ও আগে আসবে ঠাকুর ঘরে। তো এখন ঠাকুর ঘরের অবস্থা খুব খারাপ, পরিষ্কার করতে হবে। আগে এটা পরিষ্কার করব, তারপর ঠাকুর ঘরটা পরিষ্কার করব। ও কাকিমা দাঁড়াও, চলে যাচ্ছ নাকি? হ্যাঁ যাবো, দাঁড়াও একটু ভিডিও করে নি। আয় এদিকে, আয় এদিকে, চলো ওদিক দিয়ে।
তিন বছর এখানে করুক না, গুরুদেব গুরুদেব সহায় থাকবে, গুরুদেব ঠিক একটা গুরুদেব সহায় থাকবে, গুরুদেব ঠিক একটা ভালো জায়গায় ব্যবস্থাও করবে।
চলে গেছে আমার মায়ের কাছে রেখে আমি স্নান করতে এসেছি মায়ের কাছে।
এই তো ক্যামেরাম্যান, কেন উঠবে না সব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো ভালো করে তোল, ভালো করে তোল, ভালো করে তোল।
এই তো ভালো করে তুলছি। এটা ইউটিউবে ছাড়বো, ফেসবুক না ইউটিউব।
শ্রী
তুই যায়।
শ্রী যায়। আজকে আমাদের কর্মী ভোজন হবে, কচু বাটা হবে, দীক্ষা হচ্ছে, বস্ত্রদান হবে, সবাই আসবে। আবার দীক্ষায় পড়বে, এই ল্যাব ঝুলাই বলবে, এত মাথা একটা গোনা দিলে তোর কি হবে?
এটা কি হচ্ছে গো দাদা? এটা কি হচ্ছে বলো?
আজকে এখানে ডাল হবে, পায়েস হবে, মিষ্টি হবে, তারপরে পনির তরকারি হবে, পাঁচমিশালি তরকারি হবে,
বাবা এত কিছু!
মহাপ্রসাদ তো আছেই আমাদের, কচু বাটা হবে।
কচু বাটাই তো আসল। ওটা কোথায় হচ্ছে গো? এখনো হচ্ছে নাকি?
হ্যাঁ
কচু বাটাটা এখনো রেডি হচ্ছে?
হ্যাঁ, আমাদের মিনিমাম পাঁচ কুইন্টাল কচু বাটা হবে।
কোথায় গো ওটা দেখা, মানে ওটা রেডি হচ্ছে কোথায়?
রেডি হয়, এখনো শুরু হয় নাই, হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা এখানে কি জাল দিচ্ছে?
এটা ডাল সিদ্ধ হবে, ওখানে ভাত হবে,
ও
আনারসের চাটনি হবে।
আচ্ছা। এই দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে ব্লিচিং দিয়েছি ঠাকুর ঘরের সামনে জায়গাটা। এখন এটা পরিষ্কার করে নেব। ওই দেখো ওদিকে জল আছে, এই জল দিয়ে এটা পরিষ্কার করবো এখন। এই দেখো বন্ধুরা, তিরিশ মিনিটও হয়নি জল চলে গেছে। পনেরো মিনিট জোরে জোরে এসছে, তারপরে জল চলে গেছে। যেন এক গামলা দু গামলা ভরে ভরে রেখেছিলাম, সেই দিয়েই পরিষ্কার করলাম। হাঁপিয়ে গেছি, হাতের ডানাও ব্যথা হয়ে গেছে। পরিষ্কার হয়েছে মোটামুটি। এই দেখো বন্ধুরা, এখন কেমন পরিষ্কার লাগছে। ভালোই পরিষ্কার করেছি, আর পাচ্ছি না, খুব হাতের ডানা ব্যথা হয়ে গেছে আমার। আজকে রান্না বান্না নেই বলে ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম। আরও বেশি কষ্ট হচ্ছে, দেখো জল নেই, তাও আছে, সেই জল দিয়ে এই কাজ সারতে হবে, কিছু করার নেই। চলো বন্ধুরা, এরপর যাব প্যান্ডেলে খেতে। এখন দশটা দশ বাজে বন্ধুরা, চলে এসেছি খাবার জায়গায় লাইন দিতে। আমাদের জায়গা এই দেখো, আমি আমার বন্ধুদের রেখেছি এতগুলো, আমরা তিনজন, ওরা কজন আসবে জানি না, তাও রেখে দিয়েছি জায়গা। এখন দশটা দশ বাজে, তারপরে আবার দেখাবো। এখন বাজে বন্ধুরা এগারোটা। এখন বাজে দুপুর বারোটা। কি এখন বাজে দুপুর একটা, খাবার দিচ্ছে। এটাই হচ্ছে আসল আমাদের কচুয়াটা। আজকে ভিডিও করতে পারলাম না।
সমানটি হাতে দিয়ে দে, সমানটি আমাকে দিয়ে।
বন্ধ কর, বন্ধ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এই দেখো বন্ধুরা, আমরা খাবার থেকে খেয়ে বেরিয়ে চলে এসেছি। এই দেখো কত লাইন, কত লাইন দেখো কচু বাটা। আমরা ফার্স্ট ব্যাচ, ফার্স্ট ব্যাচ বসেছি, ফার্স্ট ব্যাচ, ফার্স্ট ব্যাচে বসে খেয়েছি। দশটার সময় এসেছি, একটা একে খাবার দিয়েছে। দশটা একে, এই দশটা দশটা এরকম সময় এসে একটা একে আমাদের খেতে পেরেছি। এখন কি করে যাব? চলো চলো চলো, এখান থেকে ঢোকো। এই দেখো বন্ধুরা, লাইন অনেক দূর চলে গেছে। এখন আমরা এদিকে ঢুকে যাচ্ছি। এই দেখো এখানেও দেখো কি অবস্থা, এখানেও ভিড়, প্রচুর ভিড় এখানেও। চলো এখন বাড়ি যাই, আমাদের তো খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।